নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের 10ই জুলাই, আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আজকের দিনটা কেমন হতে চলেছে এবং আজকের দিন কি কি অপেক্ষা করে আছে কোন রাশির জন্য। চলুন প্রথমেই বলা যায় মেষ রাশির কথা। মেষ রাশির আজকে যারা ব্যবসা করেন, সহকর্মীর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বাসস্থান কেনা বেচা আজকের দিনে পরিকল্পনা না করাই ভালো। পরের রাশিটি বলা যায় বৃষ রাশির কথা। কোনো কারণে মন চঞ্চল হতে পারে, তবে কোনো ঝুঁকি প্রবল কাজ করতে যাবেন না, হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। মিথুন রাশির কথা বলি, প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে একটু চিন্তা হতে পারে, তবে গরিব মানুষদের জন্য কিছু করার চেষ্টা করবেন, এতে মন ভালো থাকবে। কর্কট রাশিদের জন্য আজকের দিনটা শত্রু ভয় কাটিয়ে উঠতে পারবেন, তবে ব্যবসার ফল ততটা ভালো হবে না, একটু চিন্তা থেকেই যাবে। সিংহ রাশির জন্য আজকের দিনটা কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে, ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন, তবে অর্থের দিকটা মোটামুটি ভালো যাবে। কন্যা রাশিদের জন্য আজকের দিনটা একটু অশান্তির মধ্যে কাটতে পারে, তবে আপনাদের বক্তব্য সকলের মন জয় করতে পারবে। তুলা রাশিদের আর্থিক টানাপোড়েন থাকতে পারে, তবে অর্থের দিকটা মোটামুটি ভালোই যাবে। নতুন চাকরি ক্ষেত্রে নতুন চাকরির যোগও হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কোনো প্রতিযোগিতা অংশগ্রহণ না করাই ভালো। ভ্রমণে সমস্যা হতে পারে, একটু সাবধানে চলাফেরা করুন। ধনুরাশি অতিরিক্ত বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। গুরুজনদের আশীর্বাদ সবসময় আপনাদের সামনে থাকবে। কর্মক্ষেত্রে উন্নতি আছে। মকর রাশি ব্যবসায় দারুণ অর্থপ্রাপ্তির যোগ আছে, তবে নিজের ভুল সংশোধন করলে ফলে ব্যবসায় উন্নতিও হতে পারে। আর্থিক দিকটা মোটামুটি ভালো। কুম্ভ রাশির কথা বলি, কাজের চাপ বাড়তে পারে, বন্ধুর সাহায্য পেতে পারেন, তবে ব্যবসায় নতুন যোগও আছে। অর্থের দিকটাও মোটামুটি ভালো। সবশেষ রাশি মীন রাশির কথা বলি, সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় একটু মানসিক চাপ বাড়বে। অর্থের দিকটা মোটামুটি ভালো যাবে, চাকরি নতুন যোগ হতে পারে। এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।